সব কলা এক নয়, ওজন কমাতে একরকম তো ইমিউনিটি বাড়াতে আরেক রকম। ভুল করে খেলে আপনি শুধুমাত্র চিনি খাচ্ছেন। প্রতিটি কলার রঙে রয়েছে আলাদা আলাদা নিউট্রিয়েন্টস এবং গুণাগুণ, যেটা সঠিকভাবে জেনে রাখলে আপনি বুঝতে পারবেন কোন কলাটা আপনার শরীরের জন্য উপযুক্ত। আসলে আপনি কলা খাচ্ছেন না চিনি খাচ্ছেন সেটা নির্ভর করছে কলার রঙের ওপর। কাঁচা কলা যত পাকতে শুরু করবে তার মধ্যে থাকা সম্পূর্ণ স্টার্চ ভেঙে চিনি বা সুগারে পরিণত হয়। এই চারটি কলাই কিন্তু একটি গাছের, শুধু পার্থক্য হলো চারটি কলাই চার রকমের পাকা। আসুন দেখে নিই আপনার জন্য কোনটা পারফেক্ট। প্রথমে আসি 1 নম্বর স্টেজে, সবুজ কলা বা কাঁচকলা। এটাতে প্রচুর পরিমাণে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে। এটা আপনার পেটে ফাইবার এর মতন কাজ করে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে আর রক্তে সুগার বাড়ে না। যারা ওয়েট লস করতে চান বা যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটাই বেস্ট অপশন। কিন্তু একটু দাঁড়ান, কাঁচকলা তো আর রোজ খাওয়া যায় না, তাই না? চলে আসি 2 নম্বর স্টেজে, পুরো হলুদ কলা। এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার ব্যালেন্স থাকে, হজম করতে সুবিধা হয়। কিন্তু মনে রাখবেন এতে সুগারের মাত্রা সবুজ কলার চেয়ে বেশি। এবার আসি 3 নম্বর, যেটা আমরা অনেকেই পচা ভেবে ফেলে দিই, খসা কুচকে যাওয়া বা কালো ছোপ ধরা কলা। বিজ্ঞানীরা বলছেন কলার গায়ে যত বেশি কালো দাগ পড়বে তার মধ্যে TNF অর্থাৎ টিউমার নেক্রোসিস ফ্যাক্টর তত বেশি তৈরি হয়। সহজ কথায় এই কলা আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। ক্যান্সারের সেলের বিরুদ্ধে লড়তে এই স্টেজটি সবচেয়ে শক্তিশালী। শরীরে তাৎক্ষণিক এনার্জি দরকার, জিম করছেন, তাহলে এই দাগ ধরা কলাই আপনার বন্ধু। আর শেষে একদম কালো বা খয়েরি কলা, এতে স্টার্চ আর অবশিষ্ট নেই, পুরোটাই সুগার বা শর্করা। আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে এটা অমৃত, কিন্তু যদি আপনি ওয়েট লস জার্নিতে থাকেন বা সুগারের রোগী হন তাহলে এই কলাটি বিষের সমান। এটা রক্তে ইনসুলিন স্পাইক করবে মুহূর্তের মধ্যে। তাহলে সারমর্ম কি? ওজন কমাতে চাইলে সবুজ ভাব হলুদ কলা, ইমিউনিটি বাড়াতে চাইলে দাগ ধরা কলা, আর ওজন বাড়াতে চাইলে বেশি paka kola. আপনি এর মধ্যে কোন কলাটি বেশি পছন্দ করেন আপনার লাইফস্টাইল অনুযায়ী বেছে নিন। আপনি এর মধ্যে কোন কলাটি বেশি পছন্দ করেন কমেন্টে জানান।